আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর সুন্দর প্যাটেলের কালেকশন নিয়ে আসলাম আজকে নতুন একটি ভিডিওতে। দেখেন কি সুন্দর সুন্দর প্যাটেল, সুপার প্যাটেল মধ্যে অবশ্যই যারা সুপার প্যাটেলের মধ্যে কালেকশন নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে কিন্তু হিউজ ডিজাইন এবং কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই যারা আমাদের প্রতিনিয়ত আমাদের পেজটাকে ফলো করতেছেন তারা জানেন আমাদের কাছে কি পরিমাণে এইসব কোয়ালিটি আছে। অবশ্যই আর দেরি না করে আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা প্রতিনিয়ত আমাদের যে শোরুমে আপডেট নতুন প্রোডাক্টগুলো আছে এগুলো আপনাদের সবার আগে দিতে পারি। আর যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই আর দেরি না করে আমাদের শোরুমে আসতে পারেন বা চলে চলে আসতে পারেন আমাদের শোরুমে এসে দেখে তারপরে প্রোডাক্ট নিতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াই হাজার থানা, বান্টি বাজার, আয়শা প্লাজার তৃতীয় তলায়, আপনার ইউসুফ ব্যাংক এবং পূবালী ব্যাংকের তৃতীয় তলায়, ঠিক আছে, পূবালী ব্যাংকের উপরে তৃতীয় তলায় আপনার বান্টি বাজার Hasib perfect Fashion World অবস্থিত। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার বিস্তারিত জেনে আসতে পারেন। আমাদের এখানে কিন্তু একশোর উপরে কোয়ালিটি আছে, প্রত্যেকটা কোয়ালিটিরই কিন্তু আপনার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এবং আপনি বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে আপনার বান্টি বাংলাদেশে দশ লক্ষের উপরে উদ্যোক্তা তৈরি করা। দেখেন আপনারা যারা নতুন কিছু জীবনে কিছু একটা শুরু করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ব্যবসার আইডিয়াগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। দেখেন আমরা কিন্তু প্রতিনিয়তই প্রত্যেকটা প্রোডাক্টই গ্যারান্টি সহ বাজারে বিক্রি করে থাকি এবং আমাদের ফেয়ার রিভিউ কিন্তু অনেক ভালো, ঠিক আছে। অবশ্যই আপনারা যাচাই বাছাই করে আমাদের থেকে অনলাইনে চাইলে অনলাইনেও প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কালার কোয়ালিটি থাকবে একদম মাশাআল্লাহ, রঙ কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা নিয়ে কোনো কথাই বলতে হবে না। দেখেন যারা শোরুমে আসতে পারবেন না তারা অনলাইনে আমাদের থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে অনেক সুন্দর। অবশ্যই আজকের ভিডিওতে একটা ডিজাইন দেখাইছি, যা যে ডিজাইন যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকের মতন এখানে বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।